WBP lady কনস্টেবলের কাট অফ কিন্তু এবার অনেকটাই কম হতে চলেছে। জানি শুনতে অবাক লাগছে, কিন্তু কেন হতে চলেছে এই ভিডিওটায় বিস্তারিত আমি আলোচনা করব। মূলত তিনটি পয়েন্টের উপর ভিত্তি করে আজকে এই ভিডিওতে আলোচনা করব কেন এবার লেডি কনস্টেবলের কাট অফ গতবারের তুলনায় অনেক কম হতে চলেছে। এটা কিন্তু একটা জবরদস্ত সুযোগ তোমাদের জন্য যারা লেডি কনস্টেবলের পরীক্ষা দিচ্ছ। এই সুযোগটা যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু সারা জীবন পস্তাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কত এক্সপেক্টেড কাট অফ হতে পারে, কত টার্গেট করে তুমি পড়াশোনা করবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। গত একটা ভিডিওতে আমি বাজিয়েছিলাম কনস্টেবলের কাট অফ কত যেতে পারে, সেখানে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে লেডি কনস্টেবলের কাট অফ কি হতে পারে সেই বিষয়েও দাদা একটু আলোচনা করো। হ্যালো এভরিওয়ান, আমি সন্তু স্যার বলছি। রানাঘাট এবং বাদকুল্লাতে দুটি ছোট কোচিং সেন্টার চালাই এবং এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের পড়াশোনা রিলেটেড বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তার পাশাপাশি বিভিন্ন মোটিভেশনাল তথ্য, বিভিন্ন এক্সাম সম্পর্কিত ইনফরমেশন তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। যারা নতুন আমাকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। চলো, যে তিনটি বিষয়ের উপর বেস করে আমি তোমাদের বলছি লেডি কনস্টেবলের কাট অফ এবার অনেকটাই কম যাবে এবং পড়াশোনার স্ট্র্যাটেজি বা তোমাদের জন্য কি হতে পারে, কারণ তোমরা জানো যে WBP constable আর লেডি কনস্টেবল সম্পূর্ণটাই আলাদা। তাদের কাট অফের সাথে তোমাদের কাট অফ মিলবে না, তাদের পড়াশোনার স্টাইলের সাথে তোমাদের পড়াশোনার স্টাইল আলাদা হবে। কারণ ওরা যে পরিমাণ জোশ দিয়ে পড়বে, ওরা যতটা টাইম পাবে, তোমরা লেডি কনস্টেবল যারা আছো জানি তাদের টাইমটা তুলনামূলক কম, কারণ তোমাদের অনেক রকম বাধা প্রতিকূলতার মধ্যে দিয়ে আসতে হয়। অনেকে সময় পাও না, অনেকে বাড়ির অনেক রকম কাজ করে তারপর পড়াশোনা করতে হয়। সমস্ত প্রতিকূলতাকে ব্রেক করেই কিন্তু তোমাদের এই সফলতার দিকে এগিয়ে যেতে হয়। আমি মূলত তিনটি কারণ তোমাদের দেখাবো, যে তিনটি কারণ এবং বিস্তর আলোচনা করব, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে কেন বলছি এবার কাট অফ কম যাবে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে তোমরা জানো এবার লেডি কনস্টেবলের ভ্যাকান্সি, এবং শেষে আমি তোমাদের বলে দিচ্ছি এক্সপেক্টেড কাট অফ কত। ভ্যাকান্সি এবার অনেক বেশি, তুলনামূলকভাবে প্রায় দুগুণেরও বেশি বলতে পারি গতবারের তুলনায়। প্রায় 3600-র কাছাকাছি ভ্যাকান্সি আছে লেডি কনস্টেবল, এবং তোমরা জানো যে ভ্যাকান্সি বাড়লে কাট অফ অবশ্যই কমবে। এটা তো একটা কারণ, কিন্তু সব থেকে ভাইটাল যে কারণটা এবার বিশেষভাবে প্রভাব ফেলবে সেটা হলো 3 নম্বর যে কারণটার কথা বলবো সেই কারণটা।
2 নম্বর যে কারণটা তোমাদেরকে আমি বলছি, কারণ এটা নিয়ে আর বলার কিছু নেই, তোমরা নিজেরাই জানো আগের বার WBP lady কনস্টেবলে কি হয়েছে। তোমরা এই কথাটা বলতে আমাদের লজ্জা করে টিচার হিসাবে যে রাজ্যের কি অবস্থা এবং লেডি কনস্টেবলের মতো একটা চাকরি যেখানে যারা সৎ ছেলে মেয়েরা বসেছিল যে এই আশা নিয়ে যে এই চাকরিটা আমার হবে। আমি জানি অনেকেই যারা দেখবে এবার ভিডিওটা, জানি অনেকেই অল্প 1-2 নম্বরের জন্য ছিটকে গেছো, কারণ তোমরা জানো আগের বার প্রশ্ন কি হয়েছিল সেটা নিয়ে বিস্তারিত আলোচনা অনেকবারই করেছি এই চ্যানেলে। আমি জানি অনেকেই 1-2 নম্বর বা হাফ নম্বরের জন্য ছিটকে গেছিলে, কি পরিমাণে দুর্নীতি হয়েছিল এটা আর বলার অপেক্ষা রাখে না। অনেকেই জানিও তোমরা যারা ছিটকে গেছো তাদের মনের অবস্থাটা তখন কি হয়েছে কমেন্ট বক্সে জানিও, তাহলে অনেকেই বুঝতে পারবে যে কারা হাফ নম্বর অল্প নম্বরের জন্য ছিটকে গেছিল। এবং তোমরা নিশ্চয়ই দেখেছো যে তোমার বাড়ির আশেপাশে যারা একদমই পড়াশোনা করতো না তারাও চাকরি পেয়েছে। সেই কারণেই কিন্তু আগের বার কাট অফ অনেকটাই হাই গেছিল। এবার যদি সেই পয়েন্টটা আমরা না থাকে, সেই প্রশ্ন ফাঁসের বিষয়টা না হয়, এটা তো আর বলা যায় না। এবার যতটা আমরা শুনেছিলাম যে ডেপুটেশনে গিয়ে যে বিশেষভাবে কাজ করছে পুলিশ এই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে, এবং তোমরাও দেখেছো অনেক সময় অনেক রকমের ধরপাকড় চলছিল মাঝে, তারপরে আবার কি হচ্ছে তোমরা জানি, অনেকেই এই বিষয়ে আইডিয়া আছে। তবুও আমি এটা বলছি, লেডি কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু এটা আগের বার বিশেষ ভূমিকা পালন করেছিল, বলা যেতে পারে এটাই মেন কারণ ছিল অত পরিমাণে হাই কাট অফ যাওয়ার। না হলে তোমরা জানো লেডি কনস্টেবলের এত বেশি কাট অফ যায় না। এবার যে কারণটা নিয়ে আলোচনা করব, এইটার জন্য কিন্তু এবার সব থেকে বেশি মানুষ পিছিয়ে পড়বে, সব থেকে বেশি মানুষ ফেল করবে, সব থেকে বেশি মানুষ যাদের হাই মার্ক থাকবে তারাও কিন্তু বাদ পড়বে। সেটা হলো মাঠে দৌড়। তোমরা জানো গতবার ছিল 4.5 মিনিট, এবার কিন্তু সেটা হয়ে গেছে 4 মিনিট। এবং তোমরা বিগত দিনে যখন 4 মিনিট ছিল, তোমরা যদি একটু সেই দিকটাই লক্ষ্য করো, দেখবে বেশিরভাগ মেয়েরা দৌড়ে ফেল করতো। এবং কেন ফেল করতো? কারণ তারা দৌড়টা কমপ্লিট করতে পারতো না। আমরা যখন মাঠে প্র্যাকটিস করাই তখন দেখি বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে দৌড় কমপ্লিট করার সময় হলো 4 মিনিট 15 সেকেন্ড, 4 মিনিট 20 সেকেন্ড এরকম। কিছু ছেলে মেয়ে আছে, এটা নিঃসন্দেহে কি অনেক ছেলে মেয়ে যারা প্র্যাকটিস করে তারা আছে 4-এর আগেও শেষ করে। আমি তাদের কথায় যাচ্ছি না, আমি অ্যাভারেজের কথায় আসছি। অ্যাভারেজ মেয়েদের দিকে, মেয়েরা কিন্তু ওই 4 মিনিটের পরে পরে গিয়েই দৌড় শেষ করে, এবং যখন 4 মিনিটের পরে পরে গিয়ে দৌড় শেষ করে তখন কিন্তু অনেক ছেলে মেয়ে আগে হতো। এই রিসেন্ট যে বছর 2 বছর 4 মিনিটে করলো দৌড়, দেখবে মেয়েরা রানে ফেলই করছিল না। কিন্তু তার আগের দিকে লক্ষ্য করো, অনেকেই ফেল করতো রানে, অনেকেই ফেল করতো রানে, রান দিতে গিয়ে ফেল করে চলে আসতো। কিন্তু এবার কিন্তু সেই জিনিসটা হতে চলেছে। আমি এই ভিডিওটা মেনলি এই কারণেই বানালাম যে সাবধান হয়ে যাও এখনই। যারা দৌড়াতে যাচ্ছ না, ভাবছো রেজাল্টটা বেরোনোর পরে যাব, পরীক্ষাটা হয়ে যাক তারপরে যাব, পারবে না কিন্তু, বারবার বলছি পারবে না কিন্তু, এখন থেকেই মাঠে যাও। লেডি কনস্টেবলের পাশের এবার মূল মন্ত্র হয়ে দাঁড়াবে কিন্তু মাঠ পাশ করা। ভেরি ভেরি ভাইটাল পয়েন্ট কিন্তু এবার এইটাকে সবাই মিস করে যাচ্ছ। সবাই ভাবছো হাই কাট অফ যাবে, পড়ি পড়ি। লেডি কনস্টেবলের কাট অফ কিন্তু একটু কম যাবে, ঠিক আছে, পড়তে হবে, কিন্তু তার পাশাপাশি কিন্তু মাঠটাকে ভুলে গেলে চলবে না। এটাকেই মেন ফোকাস দিয়ে পড়াশোনা করো, এটাকেই মেন ফোকাস দাও, প্রতিদিন মাঠে যাও। হাই দৌড়াতে হবে না, খুব বেশি দৌড়াতে হয় না, কিন্তু রেগুলারিটিটা মেনটেন করতে হয়। যারা মাঠে যাও, বিশেষ করে মেয়েরা খুব জানো যে তাদের পায়ে কি পরিমাণ ব্যথা হয়, একটু দৌড়ালেই পায়ে ব্যথা হয়, মেয়েদের একটা সমস্যা থাকে, সবাই জানি। এবং তোমরা একটু কমেন্ট বক্সে আমাকে জানিও যারা মাঠে যাচ্ছ তাদের কত মিনিট সময় লাগছে দৌড় হতে। এই দৌড়টা কিন্তু এবার ভাইটাল পয়েন্ট হতে চলেছে লেডি কনস্টেবলের জন্য। যারা এই দৌড়টা পাশ করে আসবে, যারা এই দৌড়টাকে কমপ্লিট করতে পারবে, তারা কিন্তু অনেকেই চাকরি পেয়ে যাবে, এটা নিয়ে কিন্তু কারোর সন্দেহ নেই। এখন তোমাদের মনে হচ্ছে অনেকেরই যে কাট অফ তাহলে কত যাবে স্যার, কাট অফ তাহলে কত হতে পারে, কত টার্গেট রেখে পড়াশোনা করবে। দেখো একটা কথা বলি, আমরা তো পড়াশোনা করছি শুধু মাঠে দৌড়াতে যাওয়ার জন্য নয়, আমরা তো পড়াশোনা করছি শুধুমাত্র মাঠের জন্য ডাক পাবো, ইন্টারভিউয়ের জন্য ডাক পাবো এর জন্য নয়। কারণ তোমরা সবাই জানো, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি, যে মাঠে ডাক পেলে ইন্টারভিউ দিলেই ফাইনাল মেরিটে তোমাদের কিন্তু জায়গা হয় না। আমরা কিন্তু পড়াশোনা করছি ফাইনাল মেরিটে যাতে আমাদের নাম থাকে। তো আমি সেই হিসাবেই কাট অফগুলো বলি, এবং কাট অফগুলো বলার পিছনে আমার কিন্তু একটা কারণ থাকে, যাতে তোমরা নিজেদের ভুলগুলো বুঝতে পারো, নিজেদের ভুলগুলো বুঝে নিজের পড়াশোনার লেভেলটাকে একটু বাড়াতে পারো। এই জন্যই কিন্তু কাট অফটাকে ডিসকাশন করা, আর কিছুই নয়। এবার এটা সবাই জানে, আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে এখনো পরীক্ষা হলো না। হ্যাঁ, এটা ঠিক, এটা বাস্তবতা যে পরীক্ষা এখনো হয়নি, প্রশ্নের মান কি হবে, হাই হবে না লো হবে, সেটা এখনো জানা নেই। স্যার আপনি কাট অফ কি করে বলছেন? দেখো একটা জিনিস তোমরা জানো নিশ্চয়ই যে পরীক্ষার কোশ্চেনের লেভেল কি হয় মোটামুটি একটা বোঝা যায়, যে মোটামুটি লেভেল ওভারঅল এরমই থাকে, খুব হাই হবে খুব লো হবে এরম নয়, অ্যাভারেজ একটা লেভেল থাকে, সেই লেভেলের উপরে বেস করেই এটা একটা প্রেডিকশন করা যায় যে কাট অফ এই লেভেলে থাকতে পারে। এক্স্যাক্ট তো বলা সম্ভব নয়, তবু একটা আইডিয়া করা যায় যে এর থেকে কম পেলে হয়তো হবে না, আমার টার্গেট এখানে রেখে না করলে কিন্তু হবে না। এটা তো আর ওরকম নয়, কাট অফ দেখার দরকার আছে, এক্সপেকটেশন রাখার দরকার আছে। অনেকে বলছে কি দরকার, হ্যাঁ করার দরকার আছে। কেন দরকার আছে? কারণ তুমি যদি এখন 20 পেয়ে থাকো বা 30 পাচ্ছ মক টেস্টে, তুমি ভাবছো হয়ে যাবে, হবে না, তোমাকে বাড়াতে হবে। সেইটা আমি বলবো যারা লেডি কনস্টেবল জেনারেল বলছি, কিন্তু বারবার বলছি জেনারেল, কমেন্ট বক্সে তোমরা জানিও কে কোন কাস্টে বিলং করো। আমি একটা টেমপ্লেট তৈরি করে রেখেছি, তোমাদের রিপ্লাই কমেন্ট আমি বলে দেবো কত এক্স্যাক্টলি তোমরা টার্গেট করবে। আমি জেনারেলটা ওভারঅল ডিসকাস করি, তাতে তোমরা একটা আইডিয়া পাবে। দেখো জেনারেল যারা আছো তারা ফাইনাল মেরিটের জন্য আমি বলছি, ফাইনাল মেরিটে যদি টিকতে হয় তাহলে কিন্তু তোমাকে 50 আশেপাশে মার্ক রাখতে হবে, 50, 51, 52। ফাইনাল মেরিটে যদি তুমি টিকতে চাও তাহলে পরীক্ষাতে 50, 51, 52 তুমি পেয়ে রাখলে, 50 পেয়ে রাখলে কিন্তু ফাইনাল মেরিটে তুমি টিকে যাবে। আর যদি বলো যে না মাঠের জন্য কত পেলে ডাক পাবো, ফাইনাল মেরিট টেকার কথাটা পরে, তাহলে আমি বলবো তুমি 45-এর আশেপাশে পেয়ে নাও, তাহলেই কিন্তু মাঠের জন্য তুমি ডাক পেয়ে যাবে। কিন্তু এটাই আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম, মাঠে দৌড়ানোর জন্য তারা আমরা পড়াশোনা করছি না। দেখো যে মেয়েটা 45 পাচ্ছ, যে মেয়েটা মক টেস্ট দিলে 46 45 পাচ্ছ, তারা কিন্তু আরো 2 মাস আছে। একটুখানি ফোর্স দিয়ে তুমি যদি পড়ো, একটুখানি তোমার খামতিগুলো যদি একটু ধরে ধরে পড়ো, একটু যেখানে যেখানে পড়া খামতি আছে পড়ে নাও, 2 মাস একটু মন দিয়ে পড়ো, চোখ কান বুজে পড়ো, অন্য কিছু করো না, দেখো এই 5 নম্বরের গ্যাপটা কিন্তু পূরণ হয়ে যাবে। এই যে আজকে ভিডিওটা আমি বানালাম, এই ভিডিওটা দেখার পরে যদি তুমি 2 মাস 3 মাস, 2 মাসই ধরে নাও, 2 মাসের বেশি সময় পাবে না, 2 মাস যদি একটু মন দিয়ে পড়ো তাহলে কিন্তু এই তোমার এই 5 নম্বরের রিকভারিটা হয়ে যায়। কাট অফটা জানা, এই কারণে একটা এক্সপেক্টেড কাট অফ জানাটা প্রয়োজন। যারা 45 পাচ্ছ, 46 পাচ্ছ, একটু ধরে পড়ো, একটু পড়াশোনাটার লেভেলটাকে বাড়িয়ে দাও, দেখো তুমি এই যে পাশ করে যাবে, মেরিট লিস্টে নাম থেকে যাবে তোমার। কিন্তু তুমি 45 পাচ্ছ কিন্তু নিশ্চিন্তে বসে আছো, হ্যাঁ হয়ে যাবে, কাট অফ কম যাবে, হয়ে যাবে, আর কিছু এক্সট্রা পড়ছো না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। এবার তোমাকে এক্সট্রা গুলো পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সটাকে দেখো, আমি বারবার ভাইটাল একটা পয়েন্ট তুলে ধরার চেষ্টা করি, বিশেষ করে পুলিশ পরীক্ষার্থীদের কাছে, কারণ তারা কারেন্ট অ্যাফেয়ার্সে ভয় পায়। কারেন্ট অ্যাফেয়ার্সের আমরা 6 মাসের একটা পিডিএফ বানাচ্ছি, একদম ফ্রিতেই দিয়ে দেবো, যাদের দরকার কমেন্ট বক্সে জানিও, এক সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাবে। যারা দরকার কমেন্ট বক্সে জানিও, আমরা ফ্রিতেই দিয়ে দেবো। কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে স্ট্যাটিক জিকে অ্যাড করা আছে, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার সাথে সাথে স্ট্যাটিক জিকে গুলো পড়ে নিতে পারবে ওর সাথে সাথে। এখান থেকে তোমরা দেখবে 5-6 নম্বর কমন, প্রতিবারই দেখতে পাচ্ছ 5টা 6টা নম্বর কিন্তু current affairs plus current affairs related static GK কিন্তু আসছে। এই জায়গাগুলো তোমরা ধরতে পারছো না কেন আমি জানি না। কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ো, আর আগেকার দিনের মতো ওই গতে ধরাই কোন দেশের ইয়ে কি, কোন দেশের ওই স্ট্যাটিক জিকে গুলো আর সেইভাবে কার্যকরী হচ্ছে না। কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড, হ্যাঁ আসছে, কোন দেশের মুদ্রা কি নাম আসছে, কিন্তু সেটাও কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড। কেমন ভাবে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড? যে দেশটা দেখবে কারেন্ট অ্যাফেয়ার্স একটু উঠে এসছে, সেই দেশটার থেকে দিয়ে দিচ্ছে। তো এইগুলো তো পড়তে হবে। কাট অফ এক্সপেক্টেড বলার মূল বিষয় এটা, এর বাইরে কিছু নয়। বলতে পারছি তোমাদের সকলকে? আশা করি প্রত্যেকের কাছে ক্লিয়ার হলো আজকের ভিডিওটা। তো যারা পড়াশোনা করছো অবশ্যই পড়াশোনা করো, মন দিয়ে পড়ো, খুব তাড়াতাড়ি পরীক্ষা হতে চলেছে এবং তোমরা প্রত্যেকে সফল হবে এই কামনা করে এই ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ।